কোরআন শরীফের মধ্যে এমন একটি সূরা রয়েছে রে ভাই, যেই সূরাটা সর্বদা যেই বান্দা পাঠ করবে ওই বান্দার সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করবে। তার সংসারে যদি অভাব থাকে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। সেই সূরাটি হলো সূরা ইখলাস। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবে, ওই বান্দা যেই বান্দা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবে ওই বান্দাকে আমি আল্লাহ মহব্বত করব এবং মহব্বত করে আমি আল্লাহ তাকে জান্নাতে দিয়া দিব। একজন সাহাবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই সাহাবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক কামাই রোজগার করি, তারপরেও আমার সংসারে কোনো বরকত নাই, তারপরেও আমার পরিবারে কোনো বরকত নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি এমন একটি আমল শিখায়া দেন যে আমল করার কারণে আল্লাহ আমার সংসারে বরকত দিয়া দিবে। এইবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, যখন তুমি ঘরের মধ্যে প্রবেশ করবা, প্রবেশ করার আগে তুমি তিনবার সূরা ইখলাস তুমি পাঠ করবা। তিনবার সূরা ইখলাস পাঠ করার পরে ওই ঘরের মধ্যে তুমি প্রবেশ করবা, ডান পা আগে দিয়ে তুমি ঘরের মধ্যে প্রবেশ করবা, আল্লাহ তাআলা দেখবা তোমার ঘরের মধ্যে বরকত দিয়া দিবে। ওই সাহাবী এইবার এই সাহাবী এইবার বাড়িতে যাওয়ার পরে এই আমল শুরু করে দিল। যখনই ঘরের মধ্যে প্রবেশ করে সূরায়ে ইখলাস পাঠ করে, ওরে বান্দা, তিনবার সূরায়ে ইখলাস পাঠ করে এরপরে ঘরের মধ্যে প্রবেশ করে, আল্লাহ তাআলা অটোমেটিক তার ঘরের মধ্যে বরকত নাজিল করা শুরু করেছে। আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে বরকত দেওয়া শুরু করেছে, তার সংসারের মধ্যে বরকত দেওয়া শুরু করেছে, তার কামাই রোজগারের মধ্যে আল্লাহ বরকত দেওয়া শুরু করেছে। ওরে আল্লাহর বান্দা, কিছুদিন পরে ওই সাহাবী রাস্তা দিয়ে আসতেছেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বসে আছেন। ওই সাহাবী হাসতে হাসতে আসতেছেন। মায়ার নবী ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমাকে যে আমল আমি নবী দিয়েছিলাম, সূরা ইখলাসের আমি আমল যে তোমাকে দিয়েছিলাম, এই আমল করার পরে তুমি কি উপকার পেয়েছো আমাকে বলো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে আমল দিয়েছেন, এই আমল করার কারণে আল্লাহ তাআলা আমার সংসারে আল্লাহ তাআলা বরকত দিয়া দিছেন। ও নবী, আমি ঘরে ঢোকার আগে আমি তিনবার সূরা ইখলাস পাঠ করে আমি ঘরে প্রবেশ করি। এই আমলটা আমি করার কারণে আল্লাহ আমার সংসারের অভাব দূর করে দিয়েছেন। ওরে বান্দা, যেই বান্দা সূরা ইখলাসকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলাও তাকে মহব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ তাআলা বলেন, এই সূরার মধ্যে আমার পরিচয় রয়েছে, আর এই পরিচয়টা যেই বান্দা সর্বদা আল্লাহর এই পরিচয় বেশি বেশি পড়বে, বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার যাবতীয় অভাব অনাটন আল্লাহ তাআলা নিজে হাতে দূর করে দিবেন। ওরে বান্দা, বেশি বেশি সূরা ইখলাস তুমি পাঠ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওরে বান্দা, তিনবার যদি সূরা ইখলাস তুমি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা এক এক খতম কোরআন পড়ার নেকি তোমার আমল নামাই দিয়া দিবে। ওরে বান্দা, এজন্য সূরা ইখলাসকে বেশি বেশি তোমরা পাঠ করো, আল্লাহ তাআলা যাবতীয় সমস্যা তোমার আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে দূর করে দিবেন।